এক বছরের কম বাচ্চাদের মধ্যে বিশেষ বিশেষ কিছু সময় বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়, যে পরিবর্তনগুলোর মধ্যে প্রধানত সাধারণ অবস্থায় একটা বাচ্চাকে আমরা যেভাবে দেখে অভ্যস্ত সেটা থেকে একটু চেঞ্জ হয়ে যায়। প্রধানত ঘুমের টাইমিং এবং ঘুমের ফ্রিকোয়েন্সি বা যতবারও ঘুমায় সেটা চেঞ্জ হতে দেখা যায়। খাওয়া দাওয়ার মধ্যে বিস্তর একটা চেঞ্জ হতে দেখা যায়, যেখানে যেটা সে সাধারণত খেয়ে থাকে সেটা খেতে চায় না, বা যতটা পরিমাণে সে খেতে খায় সেটা খেতে চায় না, একটু খিটখিটে হয়ে যায়, বদমেজাজি হয়ে যায়, কথায় কথায় ঘ্যান ঘ্যান করে বা একটু কান্না করে বা কাঁদে। এই পরিস্থিতিটাকে গ্রোথ স্পার্ট বা গ্রোথ Regression বা গ্রোথ স্পার্ট Regression বলা হয়ে থাকে। একটা বাচ্চা যখন নতুন কোনো মাইলস্টোন অ্যাচিভ করে তখন তার মধ্যে এই ব্যাপারগুলো দেখা যায়, অথবা বয়স বা মাস অনুযায়ী একটা বাচ্চার মধ্যে যে মাইলস্টোনগুলো থাকে সবকটা যখন অ্যাচিভ হয়ে যায় তখন বাচ্চার মধ্যে এই ফেজটা চলে আসে। এই ফেজটা ক্ষণস্থায়ী, খুব অল্প সময়ের জন্য থাকে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আমাদেরকে ধৈর্যচ্যুত হয়ে অযথা কোনো ওষুধ বা পথ্য এগুলো অ্যাপ্লাই না করে আমাদের ধৈর্য ধরা উচিত। আমাদেরকে বাচ্চাদেরকে একটুখানি শান্ত করানো উচিত, একটু সময় দেওয়া উচিত। আস্তে আস্তে কয়েকদিনের মাথায় এই ফেজটা চলে গিয়ে আবার সে খাবারের প্রতি আগ্রহ, ঘুমের ফ্রিকোয়েন্সি, ঘুমের টাইমিং, নর্মাল মেজাজ, যে মেজাজে একটা বাচ্চা থাকে সেই মেজাজটা সে ফিরে পায় বা সেই নেচারগুলো সে ফিরে পায় বা ফিরে যায়। এই ব্যাপারটা হওয়া খুব স্বাভাবিক ব্যাপার। আমাদের বাবা মায়েদের একটু ধৈর্য ধরতে হয় এবং ব্যাপারটাকে ধৈর্য ধরে অবজার্ভ করে সময় দিয়ে একটু সুদিং বা ভালো অনুভব করে ফেসটাকে বা সময়টাকে অতিবাহিত করতে হয়।